পার্ট 65, আহ্বান Rabindranath Thakur. জেলে দিয়ে যাও সন্ধ্যা প্রদীপ বিজন ঘরের কোণে, নামিল শ্রাবণ কালো ছায়া তার, ঘনাইল বনে বনে। বিস্ময় আনো ব্যাগে হিয়ার পরশ প্রতীক্ষায়, সজল পবনে নীল বসনের চঞ্চল কিনারায়, দুয়ার বাহির হতে আজি ক্ষণে ক্ষণে তব কবরীর কবরী মালার বার্তা আসুক মনে। বাতায়ন হতে উৎসুক ইউ আঁখি, তব মঞ্জির ধ্বনি পথ বেয়ে তোমারে কি যায় ডাকি। কম্পিত এই মোর বক্ষের ব্যথা, অলকে তোমার আনে কি চঞ্চলতা। বকুল বনের মুখরিত সমীরণে।